আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা কি চিতল মাছ চাষে চিন্তিত বা চিতল মাছ কেমন পুকুরে চাষাবাদ করা যায়, মূলত কাপ জাতীয় মাছের সাথে এই মাছগুলো চাষাবাদ করা যায় নাকি মূলত এই মাছের খাদ্য ব্যবস্থা অথবা নদীর চিতল মাছ কোথা থেকে সংরক্ষণ করবেন বা এই মাছের পোনাগুলো প্রতি শতাংশে কতগুলো পিস এককভাবে চাষ করবেন, আর কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে হলে কেমন সাইজের মাছের পোনাগুলো চাষ করতে হবে অর্থাৎ ওই মাছের সাথে মিলিয়ে আজকে একটু যেটা আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। মূলত চিতল মাছের পোনা যা নদী থেকে সংরক্ষণ করা দেখা যাচ্ছে দুই থেকে তিন ইঞ্চি, চার থেকে পাঁচ ইঞ্চি, আট থেকে দশ ইঞ্চি। যে কোনো চিতল মাছের পোনা যদি আপনারা চাষে দেখা যাচ্ছে প্রতি শতাংশ এককভাবে কালচার করেন, যদি কাপ জাতীয় মাছের সাথে কোনো চাষি কালচার করতে চায় সেই ক্ষেত্রে কাপ জাতীয় মাছ এই চিতল মাছের থেকে আকারতে মিনিমাম কম হলেও তিন থেকে চার ইঞ্চি বা পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের বড় থাকতে হবে। তাহলে দেখা যাচ্ছে চিতল মাছ অন্য কাপ জাতীয় মাছের সাথে চাষাবাদ করতে পারেন। আর চিতল মাছের পোনা যদি কোনো চাষি এককভাবে কালচার করতে চায় সেই ক্ষেত্রে কালচার করতে পারে প্রতি শতাংশে বিশটা থেকে পঁচিশটা অথবা তিরিশ পিস থেকে পঁয়ত্রিশ পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারে। আর মূলত চিতল মাছের খাদ্য হলো কাপ জাতীয় মাছের দানি পোনা, যেমন রুই, মৃগেল, সিলভার, কালীবাউস, যেমন তার পাশাপাশি কান পোনা মাছ। তার পাশাপাশি আরেকটা খাদ্য দিতে পারবেন, যেরকম গিপ জাতীয় তেলাপিয়া মাছের যে সাইজের আছে, অথবা কেজিতে একটা থেকে দুইটা অথবা এরকম সাইজের তেলাপিয়া মাছ ছেড়ে দিবেন, ওইখান থেকে তারা ডিম দিবে বা বাচ্চা দিবে, ওই ওই বাচ্চাগুলা তারা চিতল মাছের পোনা খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারবে। তো নদীর চিতল মাছ, বোয়াল মাছ, কুড়াল মাছ, তো যে কোনো মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে যে কোনো স্থানে চিতল অথবা বোয়াল সকল ধরনের শিং, মাগুর, ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। তো অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনাদের চিতল মাছগুলো যে পুকুরে চাষ করবেন অবশ্যই চিতল মাছের পুকুর অথবা আয়তন বড় থাকতে হবে। তো চিতল মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা যদি জানতে হয় বা জেনে নিতে হয় তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।